ওম করুণাময় বিগ্রহ শ্রী নিত্যানন্দ স্বরূপিণে শ্রীমতে ভক্তি কুমুদ সন্ত গোস্বামিনে নমঃ। শ্রী চৈতন্য মনভীষ্টম স্থাপিতম যেন ভূতলে স্বয়ং রূপৌ কদামাহং দদন্তি সপদন্তিকম। পরাশর পুত্রযস্য সুখদেবস্য চ পিতা বদরিবাসো কৃষ্ণ দ্বৈপায়নং ভজে। তমাদিদেব তমলবরণং শ্বেতাবতারং অপর সংসার সমুদ্র সেতু ভজামহং ভগবত স্বরূপম। নিত্যানন্দ নমস্তভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলকলমনাশয় শ্রীজহবাপতে নমঃ। নমো মহাবদনয়ं কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশব সচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবর্তে নমো নমো। সদ্যপতকি সঙ্গান্তরিং সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গেভ্য পরমাগতি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীঅদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজ আমরা ভাগবতী কথার বিষয়বস্তু হচ্ছে আমাদের শ্রী বিগ্রহতত্ত্ব। বিগ্রহ নও তুমি সাক্ষাৎ ব্রজের নন্দন। তো শ্রী মন্দিরে পূজিত যে ভগবত মূর্তি, এটা আসলে স্বয়ং ভগবান। এই সাক্ষাৎ ভগবান তিনি ভক্তের সাথে কথা বলেন, ভক্তের নিবেদিত বস্তু গ্রহণ করেন, ভক্তের সঙ্গে তিনি খেলা করেন, ভক্তের সাথে তিনি শয়ন করেন, ভক্তের সাথে তিনি ভগবান অনেক লীলাবিলাস করেন। তো ভক্ত আর ভগবান অভেদ তত্ত্ব, ভেদ নাই, আবার ভেদ আছে। তাই আমাদের সিদ্ধান্ত, শ্রী চৈতন্য মহাপ্রভু যে সিদ্ধান্ত, অচিন্ত ভেদাভেদ তত্ত্ব। জায়গায় জায়গায় ভেদ আছে, আবার জায়গায় জায়গায় ভেদ নাই। এক সময় শ্রী গোপাল ভট্ট গোস্বামী পাদ শ্রীধাম বৃন্দাবনে রূপ সনাতনের পদাস্ক অনুসরণ করে বৃন্দাবনে ভজন করতে আসবেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর নিকটে গিয়ে গোপাল ভট্ট গোস্বামী বলছেন, হে মহাপ্রভু, আমি শ্রী বৃন্দাবনে গিয়ে একটু সাধন ভজন করব। মহাপ্রভু গোপাল ভট্ট গোস্বামীর কথা শুনে তার ইচ্ছা মতো তাকে সাধন ভজন করার অনুমোদন করলেন। যাও শ্রীধাম বৃন্দাবনে গিয়ে তুমি হরি ভজন কৃষ্ণ ভজন শুরু করো। এবং রূপ আর সনাতন গোস্বামীকে আমি পাঠিয়েছি তাদের কিছু বৃন্দাবনের সেবা করবার জন্যে। যেমন লুপ্ত তীর্থ উদ্ধার, কোথায় ভগবান কৃষ্ণের কোন তীর্থে তিনি কি লীলা করেছেন, লুপ্ত তীর্থ উদ্ধার করার জন্যে কোন জায়গায় কি করেছেন, জায়গাগুলো নির্ধারিত করার জন্যে, এবং শুদ্ধ ভক্তি গ্রন্থ প্রচার এবং শুদ্ধ ভক্তি কথা লিপিবদ্ধ করা, এইসব বিগ্রহ প্রকাট এই সমস্ত কার্য তাদের দিয়েছি, তুমি তাদের সঙ্গে থেকে সহযোগিতা করবে। শোনো গোপাল ভট্ট, তুমি সে বৃন্দাবনে যাও, গিয়ে ভজন সাধন শুরু করো। তোমার কাছে ওই যে ঝোলাটা আছে, ওর মধ্যে একটা শালগ্রাম আছে, এই শালগ্রামকে তুমি সেবা পুজোর মধ্যে তাকে খুশি রাখবে। খুব নিষ্ঠা আচার ও ভক্তি সহকারে এই শালগ্রামের সেবা পূজা করবে। এইভাবে আদেশ করে তাকে বৃন্দাবনে প্রেরণ করলেন। গোপাল ভট্ট বৃন্দাবনে এলেন। গোপাল ভট্ট গোস্বামী শ্রীধাম বৃন্দাবনে এসে যখন ভগবানের সেবা শুরু করলেন, তখন তিনি খুব নিষ্ঠা ও ভক্তি সহকারে ভগবানের সেবা পূজা করেন। এইভাবে দীর্ঘদিন বৃন্দাবনে অবস্থান করলেন। আর তিনি শ্রীধাম বৃন্দাবনে রূপ সনাতনের ইচ্ছা মতো ভগবানের সেবা বা ভগবত সেবা বা তীর্থে যে কোনো সেবা শুরু করলেন। একে বলা হচ্ছে আনুগত্য ভজন। বৈষ্ণবের আবেদন কৃষ্ণ দয়াময়, ইহান পামর প্রতি হবে না সদাই। বৈষ্ণবের আবেদন ছাড়া কখনো ভগবত কৃপা লাভ করা যায় না। তাই গোপাল ভট্ট গোস্বামী তিনি একজন মহাসাধক হয়েও গোপাল ভট্ট গোস্বামী কি করলেন, রূপ সনাতনের আনুগত্যে থেকে শ্রীধাম বৃন্দাবনে ভজন শুরু করলেন। ঝুলন এসে গিয়েছে, একজন শেঠ মারোয়ারি মহাশয় তিনি শ্রীধাম বৃন্দাবনে আসলেন। তৎকালীন বা এখনো বিভিন্ন শেঠজিরা এসে বৃন্দাবনে বিভিন্ন মন্দিরে চাল ডাল দুধ এইসব যা লাগে পর্যাপ্ত পরিমাণে সেবা করেন। কিন্তু একজন শেঠজি ওই সময় ঝুলন উপলক্ষে শ্রীধাম বৃন্দাবনে প্রতিটা মন্দিরের জন্যে ঠাকুরের পোশাক আনলেন। রাধা মাধবের পোশাক নিয়ে আসছেন এবং সঙ্গে ঝুলন দোলনা নিয়ে আসছেন। সমস্ত মন্দিরে তিনি এই পোশাক এবং দোলনা দান করতে লাগলেন। এইভাবে ঘুরতে ঘুরতে তিনি গোপাল ভট্ট গোস্বামীর আশ্রমে এসলেন। এসে সেখানে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের উদ্দেশ্যে সেই সুন্দর পোশাক এবং দোলনা সেখানে রাখলেন, রেখে প্রণাম করলেন। প্রণাম টনাম করে শেঠজি গোপাল ভট্ট গোস্বামীকে বলছেন, গোপাল ভট্ট গোস্বামী, झूलन आ रहा, इसको लिए मैं वृंदावन धाम से आया। आपको मंदिर से जे विग्रह है ना, वो विग्रह के लिए मैं खूबसूरत पोशाक आना और दोलना। आपको मंदिर से वो विग्रह को ये पोशाक पहनाओ, अरे दोलना से बैठाओ, दोल दाओ और झूलन यात्रा शुरू कर दो। গোস্বামীজি, ঝুলন এসে গিয়েছে, এই জন্য আমি বৃন্দাবন এসেছি। আপনার মন্দিরের মধ্যে যে রাধা মাধব আছে, সেই রাধা মাধবকে আপনি এই সুন্দর পোশাকটা পরান, সুন্দর পোশাকটা পরিয়ে ঝুলন দোলনায় বসে ঝুলন শুরু করে দিন। সেই জন্য আমি আপনার মন্দিরের জন্যে এই দোলনা, ঠাকুরের জন্য দোলনা আর পোশাক নিয়ে এসেছি। গোস্বামীজি বললেন, सेठ जी, मेरा मंदिर से विग्रह नहीं शालग्राम, उसको पैसा पहनूंगी तो भी जैसा लगेगी और पैसा नहीं पहनूंगी तो भी वैसा लगेगी। आप दूसरा मंदिर से ये पोशाक और ये दोलना दे दो सेठ जी। সেঠজি, আমার মন্দিরের মধ্যে কোনো বিগ্রহ নেই, আছে শালগ্রাম, একে পোশাক পরাবো কি করে? এর তো গোল আকৃতি, এর তো হাত পা নেই, একে পোশাক পরালেও যা না পরালেও তাই। তাহলে আপনি এক কাজ করুন, এই পোশাক আর দোলনাটা দ্বিতীয় কোনো মন্দিরে দিয়ে দিন, আমার এটা প্রয়োজন নাই। সঙ্গে সঙ্গে সে শেঠজি বলছেন, না, এই মন্দিরকে উদ্দেশ্য করে এই মন্দিরের জন্য আমি এই পোশাক আর এই দোলনা এনেছি, এটা তো আমি আর অন্য মন্দিরে দেব না, এই মন্দিরের নামেই তো নিবেদন করে দিয়েছি। হ্যাঁ, এটা আর অন্য মন্দিরে আমি দেব না, সেখানে রেখে চলে গেলেন। গোপাল ভট্ট গোস্বামী পাদ মনে মনে চিন্তা করছেন, হাই শালগ্রাম, তুমি যদি আজ আমার হে প্রভু বিগ্রহ রূপ ধারণ করতে, তোমার হাত পা এসব থাকবে, সুন্দর এই পোশাকটা তোমাকে আমি পরাতে পারতাম। হে ঠাকুর, তুমি বিগ্রহ হলে না কি সুন্দর হতো। এই কথা চিন্তা করতে করতে তিনি সমস্ত দিন ভগবানের সেবা কার্য করছেন, ভগবানের সেবা কাজ করছেন আর এই চিন্তা করছেন। মধ্যরাতে তিনি হরিনাম করছেন। মধ্যরাত কেন? সমস্ত পৃথিবীর মানুষ, সমস্ত কোলাহল সব বন্ধ হয়ে গিয়েছে, আর নাই। মধ্যরাত, ওই সময় খুব নিরিবিলি বসে হরিনাম করা যায়, অন্য সময়টা হয় না, মধ্যরাতে হবে। কেন? এখানে শাস্ত্রে আমরা পাই সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটা যুগ চব্বিশ ঘন্টার মধ্যেও আবার আছে। কেমন? চব্বিশ ঘন্টার মধ্যে চারটা যুগ, রাত বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত হচ্ছে সত্যযুগ। দেখবে এই সময় সমস্ত পৃথিবীর মানুষ ঠান্ডা হয়ে যায়। কেন? গাড়ি ঘোড়া, কল কারখানা, মনুষ্যর কোলাহল কিছু নাই, ঠান্ডা নীরব হয়ে যায়। তো এই সময়টাকে বলা হয় সত্যযুগ। ওই সময় সাধনা করতে খুব ভালো, কারণ ওই সময় রাত বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত দেব দেবতাদের গুরু দেবগুরু বৃহস্পতি আমাদের এই পৃথিবীর মধ্যে ভারতবর্ষের পরে একটা বিশেষ জ্যোতি নিক্ষেপ করে, হ্যাঁ, যার জন্যে ওই সময় সাধনা করলে সিদ্ধি লাভ হয়। ওটা হচ্ছে সত্যযুগ। আর সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত হচ্ছে ত্রেতা যুগ। আর দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত হচ্ছে দ্বাপর যুগ। আর সন্ধ্যা ছটা থেকে রাত বারোটা পর্যন্ত ভয়ঙ্কর কলিযুগ। বলছে ভয়ঙ্কর কেন? সন্ধ্যার পরেই চোরগুলো চিন্তা করে কার বাড়ি চুরি করব, দস্যু ডাকাতেরা করে কার বাড়ি আজ দস্যুকে ডাকাতি করতে যাব, ছিনতাইকারীরা বলে কার কাছ থেকে ছিনতাই করব, নেশাখোর মদ গাঁজা যারা খায় তারা বলে আজ সন্ধ্যার পরে কোথায় গিয়ে মদ খাবো, গাঁজা খাবো। যারা পতিতালয়ে যায় সন্ধ্যা ছটা থেকে রাত বারোটার মধ্যে চলে যায়। হ্যাঁ, আর মায়েদের মাথার মধ্যে তো সন্ধ্যার পরে সমস্ত টেলিভিশনের চ্যানেলের চিন্তা চলে আসে, কোন সিরিয়াল দেখবে। এই জন্যে সন্ধ্যা ছটা থেকে রাত বারোটা পর্যন্ত ভয়ঙ্কর কলিযুগ। তাই সাধকগণ কি করেন, সে রাত বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত সেই সত্যযুগ পৃথিবী নীরব থাকে, তাই হরিনাম করেন। তাই গোপাল ভট্ট গোস্বামী রাত মধ্যরাতে বারোটা থেকে হরিনাম করছেন। হরিনাম মালিকাই করতে করতে তার একটু নিদ্রা ভাব এসে গেল, ঘুমিয়ে পড়ছেন হরিনাম করতে করতে। তখন শালগ্রাম স্বপ্ন দেখাচ্ছেন, ওহে গোপাল ভট্ট, তোমার ইচ্ছা পূরণ করতে আমি আর শালগ্রাম রূপে থাকতে পারলাম না, আমি শ্রী শ্রী বিগ্রহ রূপে প্রকাটিত হয়েছি। গোপাল ভট্ট স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল, আরে আমি কি স্বপ্ন দেখলাম? হ্যাঁ, সঙ্গে সঙ্গে তিনি কি করলেন, সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে স্নান করে তিলকান্নিক করে মন্দিরের কড়া নড়িয়ে তিন তালি মেরে দরজা উন্মুক্ত করে দেখলেন সেই শালগ্রাম আর নেই। যেমন একটি আমের আঠি দুভাগে বিভক্ত হয়ে সেখান থেকে একটা বৃক্ষ অঙ্কুরিত হয় আমের আঠি থেকে, যেমন একটা ডিম ফেটে গিয়ে সেই ডিম থেকে একটা পক্ষী বহিরাগত হয়, সেইভাবে সেই শালগ্রাম শিলা দুভাগে বিভক্ত হয়ে গিয়েছে, আর সেখান থেকে শ্রী শ্রী রাধারমণ বিগ্রহ প্রকটিত হয়েছেন। রাধারমণ বিগ্রহ প্রকটিত হয়ে বলছেন, হে গোপাল ভট্ট, আমি তোমার ইচ্ছা পূরণ করতে শ্রী শ্রী রাধারমণ বিগ্রহ রূপে প্রকটিত হয়েছি, তুমি এখনই সুন্দর ওই পোশাকটা আমাকে পরাও, আর ওই পোশাকটা পরিয়ে আমাকে ওই দোলনায় বসিয়ে ঝুলন শুরু করে দাও। হ্যাঁ, গোপাল ভট্ট গোস্বামী মহানন্দে সেই সুন্দর বিগ্রহকে সুন্দর পোশাকটা পরিয়ে সুন্দর সেই দোলনায় বসিয়ে দোল দিয়ে ঝুলন যাত্রা শুরু করলেন। তাই ভক্তর ইচ্ছা পূরণ করতে ভগবান সেই শালগ্রাম পাথর থেকে স্বয়ং ভগবত মূর্তি রূপে, হ্যাঁ, বিগ্রহ রূপে প্রকটিত হন। যদি ভগবানের সেই ভক্ত পরম ভক্তি সহকারে ভগবানের আরাধনা করেন, ভগবানকে নিবেদন করে তার মনের সেই কথা তিনি ভগবানকে, ঠাকুরকে নিবেদন করে জানান, ঠাকুর তার ইচ্ছা পূরণ করেন। তাই শাস্ত্রে বলছেন, বিগ্রহ নও তুমি সাক্ষাৎ ব্রজের নন্দন, বিপ্র লাগি করো তুমি অকার্য সাধন। হ্যাঁ, বিগ্রহ স্বয়ং ভগবান, এবং এই বিগ্রহ কি করেন? ভক্তের জন্যে সাক্ষী দিতে আসেন, তাই নাম সাক্ষী গোপাল। জয় জয় মাধবেন্দ্রপুরী, যার লাইগা গোপীনাথ করলো ক্ষীরচুরি। মাধবেন্দ্র পুরীপাদের জন্য তিনি ক্ষীরচুরি করেছেন, তাই ক্ষীরচুরা গোপীনাথ। এভাবে ভক্তের জন্য তিনি অনেক কার্য সাধন করেন, তাই স্বয়ং বিগ্রহ হচ্ছে ভগবান। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত অমল পুরাণ কি জয়, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়, জয় মহাপুরাণ ভগবত কি জয়, সারা পৃথিবীতে হরিনাম প্রচারকারী বৈষ্ণব মণ্ডলী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।